হাসিনা ফালানি 5 দিন পরে আপনার এই ভারতীয় চ্যানেল যাইতেছে, বাংলাদেশ হিন্দু মন্দির ভাঙচুর করতেছে। এগুলা ফখরুদ্দিনের সময় হইছিল না। পিলখানা 57 জন মেজর ব্রিগেডিয়ার মারা লইল কই এই সময় 1 লাখ করে টিয়া দিবে শাহবাগ গেলে, এমন একটা কথা কয়ে আনছে, কিন্তু আর কইছে টিয়ার কথা আর আইন সবার করতো। ঢাকায় 24 বছর ধরে আমি রিক্সা চালাই। তা আমি 2006 সালে 28 অক্টোবর ঢাকা যে কাণ্ডগুলো হয়েছে আমি নিজের চোখে দেখছি। লাঠি বইটা দিয়ে যে হামলা হয়েছিল আপনার এই হালি ঢাকা বলতে না, বায়তুল মোকাররমের সামনে না, সারা বাংলাদেশ হই যেমনি পারে এমনি মানুষকে মারছে, বোমা হামলা করছে, অনেক কিছু আমি শহরে দেখছি। ঢাকা শহরেরটা মানে রিক্সা চালাই তো সামনে অনেক কিছু, আমরা যে রিক্সা চালাইছি আমরা কোন সময় আক্রমণের জায়গা মানে কোনো ইয়া নাই। তো এই দৃশ্যটা চোখে দেখার পরে এমন জঘন্য। তারপর আপনি এই দৃশ্যের পরে কয়েকদিন পরে আপনার ফখরুদ্দিন আসলো, এই তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন বাংলাদেশের মাঝে ফখরুদ্দিন সরকার ছিল। তখন আপনার একটা জিনিস দেখবেন, ফখরুদ্দিন আমলে যে কোনো স্লোগান ছিল না, কোনো ঝগড়া ছিল না, কোনো প্রতিবাদ ছিল না। কথা ওখান বর্তমানে যে কথায় কথায় আন্দোলন, কথায় কথায় এই দাবি সেই দাবি, কথায় কথায় ভাঙচুর, রেল উল্টাইলন, বুথ ভাঙ্গালন। ওই যাত্রাবাড়ি কয়েকদিন আগে আপনার ওই যে অটো শ্রমিকরা হেরা সংঘর্ষের পুলিশের হামলা আছে, আপনার মহাখালী রেল অবরোধ করে আপনার ব্যাংক সেক্টর অনেক ভাঙছে। তো এটা মানে এই যে এগুলা হইতাছে ডক্টর ইউনূসের সময়, কিন্তু এগুলা ফখরুদ্দিনের সময় হইছিল না। ফখরুদ্দিনের সময় আপনি এত ঠান্ডা মানুষ জোর করে একটা গলায় কাশি দিছে না। তা এখন এত কিছু হইতাছে, তার কারণটা কি? তার কারণটা হইছে একটাই, আপনি চিন্তা করে দেখবেন এটা অর্থই মানে ভারতেই এটা চালাইতাছে, ভারতের মোদি সবকিছু চাল। আপনি কয়দিন আগে দেখবেন ইসকন, কয়দিন আগে ইসকন দিয়ে একটা চট্টগ্রামে একটা উকিল মারা লইল, এটি কার চাল হইতাছে? এই যে কথা কথা আন্দোলন কয়দিন 25 তারিখ সকালে 25 টিএসসির মোড়, আপনি সারে বাংলায় লোক আপনি আনার হারারে 1 লাখ করে টিয়া দিবে শাহবাগ গেলে, এমন একটা কথা কয়ে আনছে, কিন্তু হারারে কইছে টিয়ার কথা আর আইন সবার করতো। মানে প্রত্যেকটা এমন অস্তঙ্কর সৃষ্টি হইতাছে। তার এবং দেন খালি ইটা না, অনে এই কয়দিন আগে এই যে আনসার আপনি প্রেস ক্লাবে এই আনসার, আপনি আনসার কটা ছিল, আনসার কটা ছিল না 50,000 আনসার, 50,000 আনসার মানে 5,000 সঠিক আনসার না, সব আনসারের পোশাক বিন্দা আনসার সাথে পরে সুশীবেলা ইয়ে আপনি হামলা করলো, ইয়ে যে ইয়া কি সুশীল ইয়ে হামলা করলো, পরে আনসারের পোশাক যখন দাওয়া দিছে তখন পোশাক হইলে হইলে ফালাই ফালাই দূর। মানে এমন ঘটনা বহুত ঘটতাছে। আপনার ই হালি বলতে না, ফখরুদ্দিন জন গেল, হাসিনা সরকার হইল, এই সরকার যেন হইল হাসিনা, ভারতের এজেন্ট মোদি। কারণ কি 16 বছরে আপনি একটা জিনিস ইতিহাস সাক্ষী রাখবেন, 16 বছর একটা ইতিহাস দেখেন আপনি, 16 বছরে গুম হইলো, হুন হইলো, অত্যাচার হইলো, আপনার হেফাজত সব করে মারলো হাজার হাজার হাজার, হেফাজত মারলো, আর আমাদের স্বৈরা সরকার হারা রং দিয়া শুয়ে লিছে। মানে আমি একটা কথা কইছিল যে রং দিয়া বলছে, আচ্ছা এটা গেল পিলখানা 57 জন মেজর ব্রিগেডিয়ার মারা লইলো কই এই সময় এই যে ছাত্র হত্যা গণহত্যা করলো, হ্যাঁ ছোট ছোট বাচ্চার মঞ্জিত দুই তালা তিন তালা মেয়ে গুলি করে মারলো, হ্যাঁ এটা তো কোনো ভারতে কোনো মিডিয়া দেখাইছে না।
এইগুলা যদি ভারতের মিডিয়া না দেয় তাহলে ভারতের মিডিয়া যদি এইগুলা না দেয় তে হাসিনা ভালো নিয়ে 5 দিন পরে আপনার এই ভারতের চ্যানেল যাইতেছে বাংলাদেশ হিন্দু মন্দির ভাঙচুর করতেছে। কিন্তু আসলে তো মুসলমানের হেরা ভাড়া দিছিল, ছাত্ররা ভাড়া দিছিল, ভাড়া দিছে আর উল্টা দাঁড়াইতেছে ইয়া মারতাছে। তার কারণটা কি? 16 বছর একটা জিনিস প্রতিবাদ করে দেখা নাই, তাহলে হঠাৎ করে এটা দেখানি মানে কি? এই দেশটারে বিশ্বের কাছে একটা বিভ্রান্ত সৃষ্টি করা।
বর্তমান সময়ে বিভিন্ন রাজনৈতিক দল ওর একটা কথা চলতেছে।